এটা কোনো কথা?
হ্যালো আপু, তুমি Lady biker shova না?
হ্যাঁ,
তোমার আমি আমি তোমার অনেক বড় একটা ফ্যান আপু, আমি তোমার অনেকবার খুঁজছি টিএসসিতে, কিন্তু তোমার পাই নাই।
আচ্ছা, হায়, এই যে দেখছেন, বলতে না বলতে এই যে সামনে আর একজন। এই আপুর তো হচ্ছে গিয়া ওর না চাকার মধ্যে যাবে। এই আপু, ও শিট, এই আপুর তো অন্য অন্যটা চাকার মধ্যে চলে যাবে। এক্সকিউজ মি, আয় হায়, একবার চাকার মধ্যে গেলে বুঝবে। একটু আগেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমার চোখের সামনে। বলতে বলতেই মানে মেয়েটা হচ্ছে গিয়ে, এই আপু
Oh my God! Wow!
Excuse me, ওমা,
Oh no!
ওনা ওনা, আয় হায়, মানে হুঁশ নাই যে সে তার, আমি তার ওনার জন্য ডাক দিছি, সে আমার হাই দিচ্ছে। এটা কোনো কথা হইলো ভাই? এত বেখেয়াল কেন মানুষ? এত বেখেয়াল হইলে হয়?
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লই।
রাস্তার মাঝখানে কি শুরু করছে? একটু আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে আমার চোখের সামনে, মানে একটা আপুর হচ্ছে গিয়া পালসার একটা বাইকে
গাঁজা খাইলে চোখে সে দেখে একটু কম কম, আগের মতো এখন তার নাই লজ্জা শরম।
না পেঁচাইয়া পুরো অবস্থা খারাপ তার, তারপরে হচ্ছে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। আর এই দেখেন, এই যে এই আপুরও সেম অবস্থা, একটু খেয়াল নাই যে তার ওড়না কোথায় যাচ্ছে। আবার অনেক সময় কিন্তু রিক্সার মধ্যেও হচ্ছে কি এরকম হয়, শোনেও না। দেখছো কাহিনী? এই আপু, এক্সকিউজ মি, এই দেখছো, ও শিট, এই আপু, এই ওড়না চাকার মধ্যে গেল। হ্যালো হ্যালো, কি হ্যালো হ্যালো ভাই? এটা দেখবেন না যে ওড়না চাকার মধ্যে যাচ্ছে? একবার একবার একটা দুর্ঘটনা হইলে তো পরে বুঝবেন কি অবস্থা হয়। সাবধানে চলবেন। এ কি অবস্থা? আমি তারে ওড়না ই করার জন্য সাবধান করতেছি, সে আমার হাই দিতেছে, হ্যালো হ্যালো করতেছে। এটা
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ওকে আমরা চিনে নাকি? সাবধান করার পরে ওড়না সামলাইতে পারে না, ওড়না না সামলাইতে পারলে ওড়না নিচে কেন ভাই?
কি হয়েছে? কোনো সমস্যা? এটা কোনো কথা?
হ্যালো আপু, তুমি Lady biker shova না?
হ্যাঁ।
তোমার আমি আমি তোমার অনেক বড় একটা ফ্যান আপু, আমি তোমার অনেকবার খুঁজছি টিএসসিতে কিন্তু তোমার পাই নাই।
আচ্ছা, তুমি আমারে খুঁজছো?
থাকো।
আমার তো টিএসসির ওদিকেই।
আচ্ছা কোথায়? টিএসসির ওদিকেই থাকো। তোমার আমি ওই সাইডে অনেক খুঁজছি কিন্তু তোমার পাই নাই। তোমার আমি অনেক তোমার আমি অনেক বড় একটা ফ্যান
আমাকে খুঁজছো কেন? ও thank you. But তুমি এই যে যে ওড়নাটা তোমাকে কতক্ষণ ধরে একটু খেয়াল করে চলবা আপু, এখন দুর্ঘটনা ঘটে অনেক, অনেক সময় রিক্সায় পেঁচায় অনেকের আহত হয়, তারপরে অনেক সময় বাইকে ঘুরতে গেলেও এরকম কিন্তু অনেক হয়, বাট এটা একটু সাবধানে থাকবা।
আপু। আমি আমি খেয়াল করিনি,
কই যাচ্ছিলা?
এই তো সামনে একটু ঘুরতেছি।
তাই না?
আমি তোমার অনেকবার খুঁজছি কিন্তু একবারও পাই নাই। আমি অনেক হ্যাপি আজকে আপু।
এই যে দেখা হয়ে গেল হুট করে।
হ্যাঁ thank you আপু, যাক ভালো হইছে। আমি বাইক কিনে রাখছি আপু, আমি তোমার বাইক চালানোর এক্সপিরিয়েন্স দেখে আমি কিনছি।
যাক, হ্যাঁ
আমি তোমার আমার বাইকটা কিনে রাখছি কিন্তু এখনো প্রপারলি, হ্যাঁ বাইকটা কিনে রাখছি কিন্তু এখনো প্রপারলি চালাইতে পারি না, এই জন্য তোমার আমি খুঁজতেছি, অনেক খুঁজছি কিন্তু পাই নাই।
বাইক কিনছো? ও আচ্ছা ঠিক আছে, একদিন তোমাকে আমি বাইক চালানো শিখাবো।
আপু আমার তোমার বাইকে ঘোরার অনেক শখ।
তুমি যার সাথে আসছো সে বকবে না।
না সে কিছু বলবে না, একটু সামনে ঘুরি, আমার অনেক ইচ্ছা।
কই যাবা? ওকে আসো, বাট ওড়না সাবধান, ওড়না এইভাবে দাও,
thank you আপু, তুমি অনেক ভালো।
সবসময়ের জন্য এটা সাবধানে রাখবা। আর যদি ওড়না এইভাবে পরো, জাস্ট এখানে একটা গিট দিবা যাতে করে তোমার এটা সরে না যায়।
হুম
ওকে ওকে আসো,
ওকে আপু, ওকে thank you.
Welcome. তোমার বাসা কোথায়?
আমার বাসা ওয়ারি আপু।
ওয়ারিতে,
হ্যাঁ তোমার সবগুলো ভিডিও আমি দেখি আপু, অনেক ভালো লাগে।
তাই না?
হ্যাঁ
কতদিন ধরে আমার ভিডিও দেখো?
তোমার ভিডিও আমি প্রায় দুই বছর যাবত দেখি, সবগুলো ভিডিও আমার দেখা।
আচ্ছা, আমার ভিডিও ভালো লাগে কেন?
দিতে গেলাম। হ্যাঁ
আমার ভিডিও ভালো লাগার কারণ বলো।
ভালো লাগে কারণ তুমি অনেক সুন্দর করে ভিডিও বানাও, অনেক ভালো লাগে।
ওকে,
যাক তোমার সাথে ফাইনালি দেখা হয়ে আমি অনেক হ্যাপি আপু।
আর আজকে যে দেখো
হ্যাঁ
কি বলে ও,
ফাইনালি তোমার সাথে দেখা হয়ে গেছে, সো হ্যাপি।
দেখা হয়ে গেল, আর তুমি বাইক রাইড করার সুযোগ, মানে ঘোরার সুযোগ পেয়ে গেলা।
হ্যাঁ সো হ্যাপি আপু।
যাক। তোমার হোম ডিস্ট্রিক্ট তো গোপালগঞ্জ, তাই না আপু?
হ্যাঁ, তোমার কোথায়?
আচ্ছা, আমি বাইক চালানো শিখি, দেন আমরা একসাথে চালাবো ইনশাল্লাহ।
ওকে, তো বাইক কিনছো?
হ্যাঁ।
বাইক কিনছো?
হ্যাঁ আপু, বাইক কিনছি আমি। বাইক কিনা রাখে দিছি, কিন্তু চালাইতে পারি না প্রপারলি।
আচ্ছা, একদিন নিয়ে এসো, আমি শিখাই দিব নে।
ওকে, আমি তো জানি না যে তুমি শিখাও কিনা।
আমি এখনো শিখানো স্টার্ট করি নাই, বাট খুব শীঘ্রই স্টার্ট করব।
ও আচ্ছা, যাক তাহলে তোমার কাছ থেকে শিখা যাবে।
হ্যাঁ।
হ্যাঁ।